হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বিডি লঞ্চ এক্সপ্লেনারের পক্ষ থেকে আপনাদের মাঝে এলাম সদরঘাট থেকে আরেকটি শিডিউল ভিডিও। আজকে পঁচিশে নভেম্বর রোজ সোমবার। আপনাদের আপনাদের কাছকে জানিয়ে দেবো ঢাকা সদরঘাট থেকে বিভিন্ন যে সকল নৌযানগুলো ছেড়ে যাবে, তার পাশাপাশি অপর প্রান্তের যে সকল নৌযান ছেড়ে আসবে এবং ইলিশ এবং চাঁদপুরের শিডিউলটি জানিয়ে দেবো। আমাদের সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আমি এখন আছি বর্তমানে লালকুঠি ঘাটে, যেখান থেকে ঢাকা থেকে চাঁদপুর এবং ইলিশের নৌযানগুলো ছেড়ে যায়। এটাকে দেখতে পাচ্ছি চাঁদপুরের কিছু নৌযানগুলো আছে। আমরা আজকে আপনাদেরকে প্রথমে চাঁদপুরের শিডিউলটি বলে দেবো, ঢাকা থেকে কীভাবে কি কি নৌযানগুলো ছেড়ে যাবে এবং কয়টা ছেড়ে যায়। আর শেষে রাত্রি থেকে শুরু করবো শিডিউলটি, হ্যাঁ চাঁদপুরের শিডিউলের টাইমটি বলে দেওয়ার জন্য আপনারা আমাদের সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আপনারা প্রথমে রাত্রে পেয়ে যাবেন রাত বারোটা তিরিশ মিনিটে সর্বশেষ লঞ্চ হিসাবে চাঁদপুর উদ্দেশ্যে পেয়ে যাবেন রহমত বা রায়হানের প্রসিতে যে কোনো একটি নৌযান। বারোটা বাজে পেয়ে যাবেন রফরফ দুই বা রফরফ সাত যে কোনো একটি নৌযান। এগারোটা তিরিশ মিনিটে আবার জমজম সাত পেয়ে যাবেন। তারপর আপনার এগারোটা বাজে বর্তমানে রহমতের ব্যানারে যে কোনো একটি নৌযান চলাচল করে। এগারোটার আগে আপনারা পেয়ে যাবেন নয়টা দশটা বিশ মিনিটে পেয়ে যাবেন বোগদাদিয়া তেরো, দশটা বিশে নয়টা চল্লিশে পেয়ে যাবেন আপনার বোগদাদিয়া বারো। নয়টা চল্লিশের আগে আটটা বাজে কোনো নৌযান থাকবে না। তবে সাতটা চল্লিশ মিনিটে সোনারতরি চার ছেড়ে যায় বা সোনারতরি বারো যে কোনো একটি নৌযান বা জামাল এক যে কোনো একটি নৌযান পাবেন। সোনারতরি চার বা জামাল এক যে কোনো একটি নৌযান পেয়ে যাবেন আপনারা। সাতটা চল্লিশের আগে ছয়টা তিরিশ মিনিটে পেয়ে যাবেন আপনারা ইগল সাত নয় বা বোগদাদি আট যে কোনো একটি নৌযান। তারপর পাঁচটা তিরিশ মিনিটে পেয়ে যাবেন আপনারা সোনারতরি বারো যে কোনো একটি নৌযান। চারটা তিরিশ মিনিটে পেয়ে যাবেন ইগল তিন, তিনটা তিরিশ মিনিটে পেয়ে যাবেন নিরল বোরাক। তারপর চারটা তিনটা তিরিশের আগে দুইটা তিরিশ মিনিটে পেয়ে যাবেন ইগল চার। আর এদিকে একটা তিরিশ মিনিট আছে আপনার ময়ূর সাত আছে, দেখতে পাচ্ছেন ঘাটে আছে। একটা তিরিশ মিনিটে ছেড়ে যাবে ময়ূর সাত ঢাকা থেকে চাঁদপুর উদ্দেশ্যে। একটা তিরিশের আগে আছে বারোটা তিরিশ মিনিট আছে ময়ূর দুই ঢাকা থেকে চাঁদপুর ঈদগাহ ফেরিঘাটের উদ্দেশ্যে ছেড়ে যাবে বারোটা তিরিশ মিনিটে। আর বারোটা তিরিশের আগে আছে এগারোটা পঁয়তাল্লিশ মিনিটে ইমাম হাসান দুই আছে, ঢাকা থেকে চাঁদপুর ঈদগাহ ফেরিঘাটের উদ্দেশ্যে ছেড়ে যাবে, দেখতেই পাচ্ছেন। বারোটা তিরিশের আগে এগারোটা বাজে আছে আপনি ইমাম হাসান সাত আছে, ঢাকা থেকে চাঁদপুরের উদ্দেশ্যে ছেড়ে যাবে। এগারোটার আগে আপনার ছেড়ে গিয়েছে আপনার নয়টা পঞ্চাশ দশটা পঁচিশে বোগদাদিয়া বা স্বর্ণাদি যে কোনো একটি নৌযান ছেড়ে গিয়েছে দশটা পঁচিশে। তার আগে গেছে আপনার নয়টা পঞ্চাশ মিনিটে মিতালি মিতালি পরিবার মিতালি পাঁচ বা মিতালি সাত যে কোনো একটি নৌযান। নয়টা পঞ্চাশের আগে আপনার ছেড়ে যায় নয়টা পনেরো মিনিটে আবার জমজম এক, জমজম এক ছেড়ে যায় নয়টা পনেরো মিনিটে। নয়টা পনেরো আগে আপনার আটটা পঁয়ত্রিশ মিনিটে ছেড়ে যায় আপনার বোগদাদিয়া সাত। আটটা পঁয়ত্রিশের আগে আটটা বাজে ছেড়ে যায় মেঘনা নদী বসিতে যে কোনো একটি নৌযান। তারপর সাতটা তিরিশ মিনিটে বিশ মিনিটে ছেড়ে যায় সোনারতরি এক বা দুই। তারপর আপনার আগে ছেড়ে যায় সকাল ছয়টা সকাল ছয়টা বাজে সর্বপ্রথম লঞ্চ হিসেবে ইমাম হাসান জিরো। এভাবে আপনার চাঁদপুরের নৌযানগুলো পেয়ে যাবেন। আর এদিকে আজকে ঢাকা থেকে ইলিশা কালীগঞ্জের উদ্দেশ্যে দুটি নৌযান আছে, ফারহান নয় এবং আলো আলী চার সুরভি আটের ব্যানারে। ফারহান নয় এগারোটা পঁয়তাল্লিশ মিনিট ঢাকা থেকে ইলিশা কালীগঞ্জের উদ্দেশ্যে ছেড়ে যাবে এবং আলো আলী চার ছেড়ে যাবে আপনার দুপুর দুইটা বাজে ঢাকা থেকে ইলিশা কালীগঞ্জের উদ্দেশ্যে। ফারহান নয় ইলিশা থেকে ছেড়ে আসে রাত দশটা বাজে।
এবং আলো আলী চার ছেড়ে আছে আপনার দশটা বিশ মিনিটে ইলিশা কালীগঞ্জ থেকে ঢাকার উদ্দেশ্যে। আর সামনে আর কি কি নৌযানগুলো আছে আমরা আপনাদেরকে দেখিয়ে দিব, তাই আপনারা আমাদের সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে। আর যারা আপনারা ঢাকা থেকে ইলিশা যাবেন তারা সকাল ছয় ছয়টা বাজে কোনো নৌযান নেই, ছয়টা পঁয়তাল্লিশ মিনিটে দোয়েল পাখি এক চলে, মাঝে মাঝে বন্ধ থাকে, কিন্তু শুক্রবার তাকে পাওয়া যায়। ছয়টা পঁয়তাল্লিশ মিনিটে দোয়েল পাখি এক, দশটা সাতটা তিরিশ মিনিটে দোয়েল পাখি দশ, আটটা বাজে কার্নিভাল ক্রুজ বা কার্নিভাল পোস্তগোলা ফেরিঘাটের যাত্রী এবং গাড়ি সহ ছেড়ে যায়। আটটা বাজে আবার ক্রিশ্চিয়ান ক্রুজ ছেড়ে যায় যদি সার্ভিসে থাকে। আটটা তিরিশ মিনিটে গ্রিন লাইন তিন, নয়টা বাজে পেয়ে যাবেন আপনারা কর্ণফুলী, নয়টা তিরিশ মিনিটে পূবালী সাত, তারপর এগারোটা পঁয়তাল্লিশ মিনিটে পারহান নয়, দুপুর দুইটা বাজে আরো আড়াই চার বা শুরু আট, যে কোনো একটি নৌযান। দুপুর দুইটার পর আপনার পেয়ে যাবেন বিকাল চারটা বাজে কর্ণফুলী তিন, কর্ণফুলী চার বা সম্পদ যে কোনো একটি নৌযান। চারটার পর বিকাল পাঁচটা সার্ভিসটা বন্ধ আছে। তারপর মনপুরা হাতের উদ্দেশ্যে ছেড়ে যাওয়া নৌযানগুলো, সন্ধ্যা যে নৌযানগুলো ছেড়ে যায় ওই নৌযানগুলো আপনার ইলিশা কালীগঞ্জে ঘাট দিয়ে থাকবে। তারপর রাত দশটা বাজে রাজারহাট বি বা কর্ণফুলী এগারো যে কোনো একটি নৌযান আপনার পেয়ে যাবেন। এভাবে আপনার ঢাকা থেকে ইলিশা নৌযানগুলো পেয়ে যাবেন। আর এদিকে ঢাকা থেকে পায়রাবন্দ খেপুপাড়ার উদ্দেশ্যে ছেড়ে যাবে আপনার পায়রাবাদ পনেরো সন্ধ্যা ছয়টা বাজে এবং পায়রাবন্দ খেপুপাড় থেকে ছেড়ে আসবে ইয়া সাত। গতকালকে ইয়া সাত গিয়েছিল, তাই আজকে ইয়া সাত ছেড়ে আসবে পায়রাবন্দ খেপুপাড় থেকে দুপুর একটা বাজে ঢাকার উদ্দেশ্যে এবং ঢাকা থেকে পেয়ে যাবেন আপনার পায়রাবাদ পনেরো। আর এদিকে আজকে ঘোষণার উদ্দেশ্যে এখনো কোনো নৌযান ঘাট প্লেসে আসেনি। আজকে জাহিদের ট্রিপ, জাহিদের প্রকৃত হয়তো যে কোনো একটি নৌযান আপনার পেয়ে যাবেন, জাহিদ তিন বা অন্য কোনো নৌযান থাকতে পারে। ঘোষণার উদ্দেশ্যে আমরা আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো পরবর্তীতে যে ঘাট প্লেসে আসে। দেখতে পাচ্ছেন পারাবত পনেরো আছে, পায়রাবন্দ খেপুপাড়ার উদ্দেশ্যে ছেড়ে যাবে। ঘোষার উদ্দেশ্যে এখনো কোনো নৌযান আসেনি, আপনার আসলে আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। আজ থেকে ভোলা খেয়াঘাটের উদ্দেশ্যে ছেড়ে যাবে কর্ণফুলী দশ, একটি মাত্র নৌযান ছেড়ে যাবে ঢাকা থেকে ভোলা খেয়াঘাট রাত আটটা পঁয়তাল্লিশ মিনিটে ভোলা খেয়াঘাটের উদ্দেশ্যে কর্ণফুলী দশ ছেড়ে যাবে ঢাকা থেকে। ভোলা খেয়াঘাট থেকে সাতটা তিরিশ মিনিটে ছেড়ে আসবে এমবি ভোলা। গতকালকে এমবি ভোলা গিয়েছিল, তো আজকে এমবি ভোলা ছেড়ে আসবে ঢাকা থেকে আপনার কর্ণফুলী দশ ছেড়ে যাবে। ভোলা খেয়াঘাটের পর আপনার আজকে লালমোহন উদ্দেশ্যে পেয়ে যাবেন রাসেল পাস, ঢাকা থেকে লালমোহন উদ্দেশ্যে ছেড়ে যাবে। বরানদীর উদ্দেশ্যে পেয়ে যাবে রাসেল পাস। আমরা একটু দেখতে পাচ্ছি একটু পিছিয়ে আছে সম্ভবত, বরানদীর থেকে ছেড়ে আসবে গাজী জামাল নয় সম্ভবত, দেখতে পাচ্ছেন। আজকে রাসেল পাস ছেড়ে যাবে ঢাকা থেকে বরানদীর উদ্দেশ্যে সকাল সাতটা বাজে এবং বরানদী থেকে ছেড়ে আসবে জামাল নয়। গতকালকে জামাল নয় গিয়েছে, আজকে জামাল নয় যেটা আসবে। আজকে ঢাকা থেকে লালমোহন উদ্দেশ্যে ছেড়ে যাবে সন্ধ্যা সাতটা বাজে আপনার শ্রীনগর আট, সন্ধ্যা সাতটা বাজে ঢাকা থেকে লালমোহন উদ্দেশ্যে ছেড়ে যাবে। লালমোহন থেকে ছেড়ে আসবে মানিক এগারো, গতকালকে মানিক এগারো গিয়েছিল, আজকে মানিক এগারো ছেড়ে আসবে এবং ঢাকা থেকে আপনারা শ্রীনগর আট পেয়ে যাবেন।
লালমোহনের পর আজকে ঢাকা থেকে চরমন্তাজ উদ্দেশ্যে সন্ধ্যা ছয়টা পঁয়তাল্লিশ মিনিট ছেড়ে যাবে পূবালী নয়। দেখতেই পাচ্ছেন ঘাট প্লেস আছে, সন্ধ্যা ছয়টা পঁয়তাল্লিশ মিনিটে পূবালী নয় চরমন্তাজের উদ্দেশ্যে ছেড়ে যাবে এবং চরমন্তাজ থেকে ছেড়ে আসবে আপনার রেশন পাঁচ গিয়েছিল গতকালকে সম্ভবত, আজকে রেশন পাঁচ ছেড়ে আসবে এবং ঢাকা থেকে আপনার ছেড়ে যাবে পূবালী নয়। রেশন পাঁচ দুপুর একটা বাজে ছেড়ে আসবে, ঢাকা থেকে পূবালী নয় সন্ধ্যা ছয়টা পঁয়তাল্লিশ মিনিটে ছেড়ে যাবে। তারপর আপনার পেয়ে যাবেন ঢাকা থেকে নুরানপুর কালার উদ্দেশ্যে বিকাল সন্ধ্যা ছয়টার পর পর ইগল পাঁচ ছেড়ে যাবে। আর নুরানপুর কালার উদ্দেশ্যে নুরানপুর কালার থেকে আজকে ছেড়ে আসবে ধুলিয়া এক, গতকালকে ধুলিয়া এক গিয়েছিল, আজকে ধুলিয়া এক ছেড়ে যাবে এবং ঢাকা থেকে আপনার ইগল পাঁচ ছেড়ে যাবেন সন্ধ্যা ছয়টার পর পর। নুরানপুর কালার পর আজকে ঢাকা থেকে মনপুর হাতের উদ্দেশ্যে দুটি নৌযান ছেড়ে যাবে। প্রথম ট্রিপ ছেড়ে দেবে আপনার পাঁচটা তিরিশ মিনিট এবং দ্বিতীয় ট্রিপ ছেড়ে দেবে সন্ধ্যা ছয়টা তিরিশ মিনিটে। প্রথম ট্রিপ থাকবে আপনার ফারহান চার এবং দ্বিতীয় ট্রিপ থাকবে বলে আপনার ফারহান দশ। দুটি নৌযান আছে বর্তমানে ঘাট খুলেছে, দেখতেই পাচ্ছেন। এবং মনপুর হাতিয়া থেকে আজকে ছেড়ে আসবে তার শিপ চার, গতকালকে একটি মাত্র নৌযান দিয়েছিল, তাই একটি মাত্র নৌযান ছেড়ে আসবে ঢাকার উদ্দেশ্যে এবং ঢাকা থেকে আপনারা দুটি নৌযান পেয়ে যাবেন। মনপুর হাতিয়ার পর আজকে ঢাকা থেকে চরফ্যাশন বেতুয়ার উদ্দেশ্যে পেয়ে যাবেন তিনটি নৌযান, তারশিপ বারো দুটি নৌযান আছে, তারশিপ দুই এবং তারশিপ তিন আছে, তার পাশাপাশি আছে কর্ণফুলী তেরো। তিনটি নৌযান আজকে পেয়ে যাবেন। আজকে ফারহান বা টিপু সিরিজের কোনো নৌযান থাকছে না ঢাকা থেকে চরফ্যাশন বেতুয়ার উদ্দেশ্যে, দেখতেই পাচ্ছেন। তারশিপ দুই ছেড়ে যাবে, তারশিপ তারপর তারশিপ তিন আছে এবং কর্ণফুলী তেরো। তিনটি নৌযান আজকে ঢাকা থেকে চরফ্যাশন বেতুয়ার উদ্দেশ্যে ছেড়ে যাবে এবং চরফ্যাশন বেতুয়া থেকে আজকে ছেড়ে আসবে তিনটি নৌযান। ফারহান পাঁচ সম্ভবত ফারহান ছয় ছেড়ে আসবে, টিপু চোদ্দ ছেড়ে আসবে এবং কর্ণফুলী বারো ছেড়ে আসবে। গতকালকে তিনটি নৌযান গিয়েছিল, তো আজকে তিনটি নৌযান ছেড়ে যাবেন, ঢাকা থেকে আপনারা তিনটি নৌযান পেয়ে যাবেন চরফ্যাশন বেতুয়ার উদ্দেশ্যে। চরফ্যাশন বেতুয়ার পর আজকে ঢাকা থেকে বরগুনার উদ্দেশ্যে ছেড়ে আসবে সন্ধ্যা ছয়টা বাজে অর্থ এক। গতকালকে গিয়েছিল পূবালী এক, আজকে পূবালী এক বরগুনা থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসবেন, ঢাকা থেকে আপনারা পেয়ে যাবেন অর্থ এক সন্ধ্যা ছয়টা বাজে ছেড়ে দেবে বরগুনার উদ্দেশ্যে। তার পাশাপাশি আজকে ঢাকা থেকে হিজলা ভাসানচরের উদ্দেশ্যে ছেড়ে যাবে যুবরাজ সাত, একটি মাত্র নতুন যুবরাজ সাত রাত নয়টা পঁয়তাল্লিশ মিনিটে ঢাকা থেকে হিজলা ভাসানচরের উদ্দেশ্যে ছেড়ে যাবে এবং হিজলা ভাসানচর থেকে ছেড়ে আসবে আজকে রাজহংস দশ। গতকালকে রাজহংস দশ গিয়েছিল, আজকে রাজহংস দশ ছেড়ে আসবেন, ঢাকা থেকে আপনার যুবরাজ সাত পেয়ে যাবেন রাত আটটা পঁয়তাল্লিশ মিনিট, নয়টা পঁয়তাল্লিশ মিনিটের দিকে। তার পাশাপাশি আজকে ঢাকা থেকে সোলামুলাদের উদ্দেশ্যে ছেড়ে যাওয়া মানিক পাঁচ রাত আটটা তিরিশ মিনিটে মানিক পাঁচ ছেড়ে যাবে সোলামুলাদি থেকে, দেখতেই পাচ্ছেন ঘাট প্লাস এবং সোলামুলাদি থেকে আজকে ছেড়ে আসবে আপনার অভিযান পাঁচ। গতকালকে অভিযান পাঁচ গিয়েছিল, তাই আজকে অভিযান পাঁচ ছেড়ে আসবে সোলামুলাদি থেকে ঢাকার উদ্দেশ্যে এবং ঢাকা থেকে পেয়ে যাবেন আপনারা মানিক পাঁচ।
আর এদিকে দেখতেই পাচ্ছেন সুরভি সাত আর সম্ভবত চরমোনাইয়ের জন্য যাবে, ঘাট প্লেস আছে চরমোনাইয়ের জন্য যাওয়ার জন্য। এখন থেকে আজকে এবং আগামীকাল যে নৌযানগুলো যাবে এগুলো চরমোনাই ঘাট দিয়ে যাবে বরিশালের। বর্তমানে সাতাশ আঠাশ উনত্রিশ তারিখ তিন দিন যেহেতু চরমোনাই মাহফিল, তাই এখন থেকে চরমোনাই নৌযানগুলো চলাচল করবে। গতকালকে আপনার পারাবত আঠারো গিয়েছিল চরমোনাই, তারপর অভিযান পাঁচ মান বর্তমান আলারাফ সাত নৌযানটি, অভিযান দশ বর্তমান নাম আলারাফ সাত, সেই নৌযানটি আপনার চরমোনাইয়ের উদ্দেশ্যে গিয়েছিল। আর পারাবত আঠারো আপনার চরমোনাইয়ের উদ্দেশ্যে গিয়েছিল। এদিকে দেখতে পাচ্ছি সুরভির সাত আছে, আজকে ঢাকা থেকে চরমোনাইয়ের উদ্দেশ্যে ছেড়ে যাবে। তার পাশাপাশি আজকে ঢাকা থেকে বরিশাল ঝালকাঠির উদ্দেশ্যে ছেড়ে যাবে ফারহান সাত, এটা আপনার চরমোনাই ঘাট দিয়ে থাকে, এটা তো আপনারা চরমোনাই যেতে পারবেন। রাত আটটার পর পর বরিশাল ঝালকাঠির উদ্দেশ্যে ফারহান সাত ছেড়ে দেবেন। বরিশাল ঝালকাঠি থেকে আসে সুন্দরবন বারো ছেড়ে যাবে। গতকালকে সুন্দরবন বারো গিয়েছিল, আজকে সুন্দরবন বারো ছেড়ে দেবেন, ঢাকা থেকে ফারহান সাত পেয়ে যাবে। তার পাশাপাশি আজকে অ্যাডভেঞ্চার এক চরমোনাইয়ের উদ্দেশ্যে যাবে, ছেড়ে যাবে। ঘাট প্লেসে আছে অ্যাডভেঞ্চার এক আছে, অ্যাডভেঞ্চার এক এবং মানামি আপনার ট্রিপই ছিল, কিন্তু আজকে ট্রিপ নিয়ে তারা চরমোনাই ঘাট দিয়ে যাবে। দেখতেই পাচ্ছেন ব্যানার দেওয়া আছে। অ্যাডভেঞ্চার নয়ের পরিবর্তে আজকে অ্যাডভেঞ্চার এক আছে। রাত নয়টার পর পর ছেড়ে যাবে অ্যাডভেঞ্চার এক এবং মানামি দুটি নৌযানই আছে ঢাকা থেকে বরিশালের উদ্দেশ্যে, কিন্তু তারা চরমোনাই ঘাট দিয়ে তারপর ঢাকা থেকে ছেড়ে যাবে, বরিশালের উদ্দেশ্যে যাবে। বরিশাল থেকে আজকে দুটি নৌযান ছাড়া সম্ভবত পারাবত বারো এবং পারাবত আঠারো দুটি নৌযানই ছেড়ে আসবে। হয়তো একটি নৌযানও আসতে পারে সরাসরি বরিশাল থেকে, কিন্তু এখন তো চরমোনাই ট্রিপ, চরমোনাই যদি রিজার্ভ ট্রিপ হয়ে থাকে তাহলে চরমোনাইতে থাকবে, নাহলে একটি নৌযান ছেড়ে আসবে আর দুটি না। আর যারা ইলিশা থেকে ঢাকা আসবেন আপনাদের সেই শিডিউলটা বলে দিচ্ছি। সকাল আটটা তিরিশ মিনিটে কর্ণফুলী তিন, কর্ণফুলী চার বা সম্পূর্ণ পাবেন, নয়টা তিরিশ মিনিটে পেয়ে যাবেন। এদিকে দেখতে পাচ্ছি পারাবত দশও আছে, সেও হয়তো চরমোনাই যাওয়ার জন্য আসবে, দেখতে পাচ্ছেন। চরমোনাই আরো কিছু কিছু নতুন আপনারা অ্যাড হবে, এগুলো সম্ভবত তারপরে ঘাট প্লেসে থাকবে। তারপর দেখা বিকেলে হয়তো বা আগামীকালকে দেখা যাবে কারা কারা চরমোনাইয়ের উদ্দেশ্যে রিজার্ভ ট্রিপে যাবে, বা অন্যান্য ঘাট থেকে বিভিন্ন নৌযানগুলো আপনার রিজার্ভ ট্রিপে যাবে, যেমন দিয়াবাড়ি থেকে যাবে, উত্তরা থেকে যাবে, বিভিন্ন জায়গা থেকে যাবে রিজার্ভ ট্রিপে অনেক অনেকগুলো নৌযান যাবে। যারা ইলিশা থেকে ঢাকা আসবেন সকাল আটটা তিরিশ মিনিটে কর্ণফুলী তিন, কর্ণফুলী চার বা সম্পদ, নয়টা তিরিশ মিনিটে রাধার আট বি বা কর্ণফুলী এগারো যে কোনো একটি নৌযান। তারপর আপনার দুপুর সকাল দুপুর দুইটা বাজে পেয়ে যাবেন দশ, তারপর দুইটা তিরিশ মিনিট গ্রিন লাইন তিন, তিনটা বাজে কর্ণফুলী চোদ্দ, সন্ধ্যা সাতটার পর পর পেয়ে যাবেন সাতটা তিরিশ মিনিট পূবালী সাত, দশ রাত দশটা বাজে পারান্ন এবং দশটা বিশ মিনিটে আটশো আট বা আলু চার যে কোনো একটি নৌযান। তাছাড়া কার্নিভাল ওয়েব বা কার্নিভাল করে সকাল আটটা বাজে ঢাকা থেকে ছেড়ে যাবেন, ইলিশা কালীগঞ্জ থেকে রাত আটটা বাজে ছেড়ে আসে। তাছাড়া মনপুরের হাতের উদ্দেশ্যে থেকে ছেড়ে আসা নৌযানগুলো আপনার ইলিশা কালীগঞ্জ ঘাট দিয়ে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসবে।
এভাবে আপনার নৌযানগুলো চলাচল করে ইলিশা এবং ঢাকার শিডিউলটি। আর এদিকে আজকে ঢাকা থেকে বগা পটুয়াখালীর উদ্দেশ্যে ছেড়ে যাবে কামাল এক সম্ভবত, দেখতে পারবো একটু সামনে গেলে একটি নৌযান আছে, হ্যাঁ প্রিন্স কামাল এক ছেড়ে যাবে ঢাকা থেকে বগা পটুয়াখালীর উদ্দেশ্যে সন্ধ্যা ছয়টার পর পর, এবং বগা পটুয়াখালী থেকে আজকে ছেড়ে আসবে কাজল সাত। গতকালকে কাজল সাত গিয়েছিল, তাই আজকে কাজল সাত বগা পটুয়াখালী থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে যাবে। ঢাকা থেকে আপনারা পেয়ে যাবেন প্রিন্স কামাল এক একটি মাত্র নৌযান সন্ধ্যা ছয়টা তিরিশ মিনিটের পর পর। এই ছিল আজকে আমাদের সদরঘাট সরাসরি আপডেট। আপনারা আমাদের সম্পূর্ণ ভিডিও দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।